পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব পবিত্র আল কোরআন। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
পৃথিবী জুড়ে ছড়িয়ে দেব পবিত্র আল কোরআন। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
কোরআনের সুরে সুরে আমরা বেড়ে উঠি দৈনিক।
সত্যের সুরভিত ফুল মোরা কোরআনের সৈনিক। কোরআনের সুরে সুরে আমরা বেড়ে উঠি দৈনিক। সত্যের সুরভিত ফুল মোরা কোরআনের সৈনিক।
তুমি ছুটে এসো বন্ধু,
করি মোরা আহ্বান। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
নিজেকে সপেছি সুন্দর জীবনের জন্য।
আমল আদব জ্ঞান চর্চায় হব মোরা অনন্য। নিজেকে সপেছি সুন্দর জীবনের জন্য। আমল আদব জ্ঞান চর্চায় হব মোরা অনন্য।
এখানে স্নেহ আদর দিয়ে
রোজ হয়ে থাকে পাঠদান। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান।
দেশ আর ধর্ম আমাদের অন্তরে রয়েছে গাথা।
সেরাদের কাতারে এগিয়ে যাব উঁচু করে মাথা। দেশ আর ধর্ম আমাদের অন্তরে রয়েছে গাথা।
সেরাদের কাতারে এগিয়ে যাব উঁচু করে মাথা।
রাখবো ধরে প্রতিষ্ঠানের
অর্জিত সম্মান। আমরা দারুত তাকওয়া হিফজ মাদ্রাসার সন্তান। আমরা দারুত তাকওয়া।